भनता माने दो तो ये डागर कागज छदांग नै छ हेलो माफा आपु पाई दुखमा म মোহনপুর থানা থেকে পুলিশ চাইলো তিনশো চারশো লোক হবে তারা কোথা কোথা থেকে তারা মানে কি খবর পাইছে কোনখানে যাইবে এটা তো আমরা জানি না তারা আমরা ঘর সামনে মাতে গাড়ি গাড়ি রক্ষা দিয়ে তারা হত্যা গেছে উপর দিকে আর এরপর কিতা জানি ঘটনা হয়েছে কেলে গেছে এটা তো আমরা কনফার্ম করতে পারি না আমরা তো বাড়িতে আছি পরে লাস্টের দিকে দেখলাম তারা রাস্তাতে পাবলিক লোকের ঝগড়া ঘটনা চলছে আর আমরা আমরা গ্রামে হঠাৎ করে পাবলিক ঝুঁকিয়ে গেছে আর এরপরে তারা আমরা বাড়ির দিকে মা বাবাকে হামলা করছে মা বাবাকে পিঠে মারলো বুকে মারলো আর মা ওকে এর মধ্যে মারলো এক্ষণে ডক্টরের কাছে গেলাম ডক্টরের তিনটায় এক্সট্রা দিয়েছে মার আর বাবার দিলো দুইটা আর বাইরে তো ওষুধ দিয়ে দিলো বাইরে একটু বেশি হয়েছে না যখন আমি বলতে চাই যেটা আপনি যদি আপনি তো দেখবেন ভিডিওটা যেটা আপনি সকালবেলা আইছেন মোহনপুর ঠিক ফিএস থেকে এসডিপিও আপনি আইছেন আমি আপনারও দেখছি হসপিটালেও আপনি কথা আইলাম এলাম প্রশাসনটা দেখেন আপনি কি বল আমি কি ভুল করলাম কি অপরাধ করলাম আপনি মানুষের দোষীর অপরাধটা আপনার মা বাবার উপরে আপনি চাপাই দিয়ে গেছেন এটা প্রশাসন আমি চাই কি করতে পারেন আপনারা করেন আমার বাড়ি বাড়িগরাইয়া দেখেন অবস্থা করছে আর এতটুকুই আমি বলতে চাই এখন আমার মা বাবার যেটা মারছে তারা মানে তারার একটু তো দেখতে যেটা মারছে আর কি একটু দেখাবেন দাউদারানি পাড়া সাড়ে পিএস খালি আপনার বাড়িতেই আর ওই আর একটা বাড়িতে ওই আমার আসল আমি ওই বাড়িতে থাকি এই বাড়িতে যে মানে তারা দরজা লাট মারছে আমি হঠাৎ করে আমি কালকে জিবির থেকে অপারেশন করে রয়েছি আমার দাঁতের আমি হঠাৎ করে দর করে আমি বয়ে বাইগিয়ে গেলাম আমি আমার দুই বাচ্চা আসলো ইয়ে দুই বাচ্চা কান্ডা কান্দি একবারে বয়ে তারা ঘরের ভিতরে হামাই রয়েছে আর এইদিকে আমার কাকু আছে তার ঘরটাও বলে দরজা লাট মারছে ভাঙছে না সম আমারও বেশি জখমটা হয়েছে আর কি এতো আমি বলতে যাই আমার মা বাবার সবিতা একটু তুই লাইম ও স্যার প্টিমো বরফ পুম হঠাৎ করে সাতটা বা সাড়ে সাতটা দিকে গাড়ি ফেলে গা গাড়ি বা নয়তা রাও না এস ডি সব মহনপুর বিএস হইতে আাইমি সঙ্গে নাই হঠাৎ করে ফালেও গাড়ি চিন্ন গাড়ি থাকলেও লাইন লাইনকে চালায় থানা বাকে এং থাইং বছর থাকা জিনিয়া এখাই যখন থামান আধা ঘণ্টা পড়ে আঠটা সাড়ে আটটাদুখ গর না তাহ পাবিজা জল জা লাইকানা উড় নাই গাড়িরও কাজা তক্রবলাইকা আপনি এরপরে বরফ এক না হানা মানে পাবলিক বাই উড়ি লাইকা ওলাই লাই রিপি লাইকা আব্লিক যখন চিংলেন নগ গিনার বাস গি চিনা থাকে আপনায় চিনি মন হাবত মানে বগা সবাই বইগলাম থাকা ডগারক সবাই গেয়ামত যা গেফাই পাব্ল বাই তামে তিনপারাবাইত কনকর তিনপারাবো হাবিয়া পলস চিনা হাফেসে যদি সাইমানা হাবিয়া বগা হই থাকে যখন আমার সাইমানা থাকে টামেবা গেলে বোঝা নামা বই গাইসা বড়ক বড় পলিস বে পাব্ল বড় জাস বাই

গাড়ী আমতে গাড়ীতো খাইকা সাত আঠ নয়তা এই বকৌ জাকানা প্ৰায় নাংকা মানুহ পাঁচ ছয়টাকৈ থান থাকা পূৰা গ্লাছ পইতা যতন বকৌকে এইবোৰ জলি নাই আকৌ পাব্লিক বাহামতে খায়ো ওক পুলিচ বাহথ খায়ো আমোততো চাই থাকে চেটাম খাইকে বা আমি আমাৰ থাকা পাব্লিক ৰ' যে নাই তো নাই ৰ' যে ফাইট নাই ৰ' বৰ নোক নাই অ ক অঁ টিভি ন অ চেনেল নৰক ব তা চিনি যে ঘটনা মানে নান সুমায় দিকে চলতাম ভুল খেগেবা ন যে পার্টি মংন রক থানি কাইছেন নগত হাবই ও পার্টি মঙ্গনে নো প্রবিন্দ বর্মা পিএস মোহনপুর দাম আটটা হ্যাঁ আনে মা বাবু তাই মানে মানে এত দুঃখ মানে বুঝা কাজ সবরে বুঝা কাজ বুঝা কথা তো গায়ে বুঝি ফি বাই বা মানে মানে মশলার দাইতে হাম বাই গুণু মানে সেরা রান্নার ভরসা হাম বাই মশলা সম্পূর্ণ প্রাকৃতিক অপার উপকারিতায় পরিপূর্ণ হাম বাই গুনু মশলা যদি কেমিক্যাল ফ্রি কালার ফ্রি প্রকৃত স্বাদের মশলা খেতে চান তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুড় মশলা রান্নায় শুধুমাত্র তোমাকে চাই হাম্বাই বা মশলা